ওই যে সমুদ্রের নীল পানি, ও জোস জোস।
পৃথিবীর সবচেয়ে বড় বৃহত্তম সমুদ্র সৈকতের নাম হচ্ছে কক্সবাজার। কক্সবাজার বাংলাদেশের একটা গর্ব। এই গর্বে আমরা প্রতি বছর একবার হলেও ভ্রমণ করে থাকি। এই 2025 সালে এসে আমি কক্সবাজারে 2 হতে 3 বার ভ্রমণ করছি। তো এই 2 থেকে 3 বারের মধ্যে আমি কী কী স্ক্যামের শিকার হয়েছি এবং আপনারাও ওই স্ক্যামগুলোর শিকার হতে পারেন। যারা নতুন যাবেন তারা অবশ্যই দেখবেন এবং যারা আগে গেছেন আবার যাবেন, ওই স্ক্যামগুলো থেকে এড়িয়ে যাওয়ার জন্য কী কী করতে পারেন সবগুলো থাকছে আজকের ভিডিওতে। চলুন প্রথম থেকে একটা একটা করে আপনাদের সাথে আলোচনা করি। দেখেন, প্রথমে আপনি হচ্ছে বাসে অথবা ট্রেন যোগে হচ্ছে কক্সবাজার যাবেন। কক্সবাজার গিয়ে হচ্ছে ওখানে নামা মাত্রই আপনি হচ্ছে রিক্সাওয়ালার স্ক্যামের শিকার হবেন। আপনি ওখান থেকে কলাতলি, সুগন্ধা, লাবণী যে কোনো একটা জায়গায় যাবেন। প্রথমে রিক্সাওয়ালার খপ্পরে পড়বেন। তো রিক্সাওয়ালা দরদার করে ওখান থেকে যাবেন, গিয়ে হচ্ছে আপনি কলাতলি, সুগন্ধা অথবা হচ্ছে লাবণী যে পয়েন্টে আপনি হচ্ছে ভাড়া নেবেন, মানে হোটেল বুক করবেন, ওই পয়েন্টে চলে যাবেন। আগে থেকে যদি হোটেল বুক করা না থাকে তাহলে হচ্ছে আপনারা যে জায়গায় হোটেল বুক করবেন ওই জায়গায় যাবেন না, একটু দূরে করে নেমে যাবেন। রিক্সাওয়ালারা আপনাদের হচ্ছে গুলাবে, মনে করে বলবে হচ্ছে আমাদের সাথে আছেন, আমাদের কাছে ভালো হোটেল আছে, আর আমরা হচ্ছে আপনাদেরকে হচ্ছে হোটেল নিয়ে দিতে পারবো। কিন্তু রিক্সাওয়ালাগুলোর মাধ্যমে যদি আপনারা হোটেল ভাড়া নেন, একটা জিনিস চিন্তা করে দেখেন, রিক্সাওয়ালার মাধ্যমে যদি আপনি ভাড়া নেন, ওই রিক্সাওয়ালা আপনাকে এমনি এমনি হচ্ছে কোনোদিন উপকার করবে না। তো ওরা কি করে হচ্ছে হোটেল, যে হোটেলে ভাড়া নেয় ওই হোটেল থেকে 200, 300, 400, 500 যে হোটেল থেকে যেরকম পায় কমিশন খায়। তো ওই 300-400 টাকা 500 টাকা যেগুলো নেয় হোটেল থেকে, ওগুলো আপনি যদি নিজে গিয়ে ঠিক করেন ওই টাকাটা বেঁচে যাবে। ওই জন্য রিক্সাওয়ালার খপ্পরে পড়বেন না, নিজে গিয়ে হচ্ছে সুন্দর করে রুম বুক করবেন। আর আগে থেকে বুক করা থাকলে তো ভালো। এবার গেল হোটেলের ব্যাপারটা। হোটেলের ব্যাপারটা যাওয়ার পর 2 নম্বর সতর্কতাটা কি দেখেন, 2 নম্বর সতর্কতাটা হচ্ছে আপনি যখন বিচে যাবেন অবশ্যই হচ্ছে যদি পানিতে নামার ইচ্ছা থাকে তাহলে হচ্ছে জুতা টুতা ওইসব কিছু নিয়ে যাওয়ার দরকার নেই। আপনি আপনার মোবাইল ওখানে রাখার মতো জায়গা থাকলে নিয়ে যাবেন, যদি কেউ না ভিজে। আর যদি মোবাইল নিয়ে যেতে হয় ওয়াটারপ্রুফ একটা কেস নিয়ে নেবেন। ওখানে হচ্ছে রাখার আর কোনো জায়গা পাবেন না। তারপর আসেন হচ্ছে ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান হচ্ছে ওখানে ছবি তোলার সময় আপনি ক্যামেরাম্যানের সাথে সবগুলো ভালো করে কথা বলে বুঝে নেবেন। ওখানে ক্যামেরাম্যানের স্ক্যামটা অনেক বড় স্ক্যাম। তারপর হচ্ছে আরও একটা বিষয়, ওখানে খাবার দাবার মনে করেন রাতে সি ফুড খেতে যাচ্ছেন, ওখানে আপনারা হচ্ছে দেখাবে একটা, ওটা মাপবেন আপনি, ওটাতে রান্না করে দিতে পারবেন, কিন্তু আপনারে পচা একটা জিনিস ধরাই দিবে, যেটা নেন না কেন ওটা আপনারা দেখাবে একটা কিন্তু দিবে আরেকটা। ওইটা একদম ভালোভাবে মাথায় রাখবেন। স্থানীয় কাউকে একদম অতিরিক্ত বিশ্বাস করে ফেলবেন না, কারণ ওখানে ওরা মানুষ থেকে এরকম বা বুংচুং মারি হচ্ছে টাকা কামায়। ওই জন্য কাউরে ডাইরেক্ট বিশ্বাস করে ফেলবেন না। এটা ছিল আমার পরামর্শ। অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। কক্সবাজার আপনি যখনই যান না কেন এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন।
এছাড়াও আপনি আরও অনেকগুলো স্ক্যামের শিকার হতে পারবেন। আর যে কোনো কিছু কেনার সময় অবশ্যই দরদার করে কিনবেন, কারণ ওখানে আপনি ভেবে নেবেন এটা হচ্ছে 10 টাকা, কিন্তু এটা আপনার থেকে চাইবে 30 টাকা, 20 টাকা, 40 টাকা যেরকম পারে। তো ওই জন্য সব কিছু আগে দরদার করে তারপর হচ্ছে কিনবেন। ও আপনি যখন হচ্ছে সিট ভাড়া নেবেন, সিট ভাড়া নেওয়ার সময় হচ্ছে একটু দেখবেন ওখানে হচ্ছে মাসাজ করতে আসে কতগুলো ছেলে মেয়ে। তো ওই ছেলে মেয়েরা মাসাজ করতে আসি হচ্ছে আপনারা কোন সময় ঘুম পাড়ায় দিয়ে হচ্ছে আপনার সবগুলো জিনিস নিয়ে হাওয়া হয়ে যায়, বলা যায় না। তো ওই জন্য ওই বিষয়গুলো মাথায় মাথায় রাখবেন কি ওখানে যাবেন ঠিক, কিন্তু হচ্ছে তারাই রাখবেন সবসময় কোন সময় কোন দিক থেকে বিপদ আসে। তো ওই জন্য একদম একটু সতর্ক থাকবেন। তো এটাই ছিল, এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। এই বিষয়গুলো মাথায় রাখলে অবশ্যই আপনার ট্যুরটা হচ্ছে ভালো হবে। তো আর কোনো কিছু আমারে জানানোর থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।